রাধে রাধে বন্ধুরা, welcome to Dipti lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে তো সকালে উঠে আমার যেমন ডিউটি থাকে তো সেরকম রান্না করতে এসছি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, সবজিগুলো কেটে নিয়েছি। তো এখানে ভাতটা হয়ে গেছে। তো রান্না বান্না করে এখন তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাবে তো তাকে খেতে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সের তরকারি আর মাছের ঝাল করেছি, বেশি কিছু করিনি। আর সকালে তো রান্না করে যেহেতু কত টাইম পাই না, তাই মানে দুটোই দুটোই করি, তো এর বেশি আর করতে পারি না। তো রান্না বান্না করে তোমার দাদাভাইকে খেতে দিয়ে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, যেহেতু মুড়ি নিয়ে যায় তো টিফিনটা গুছিয়ে দিচ্ছি। তো আজকে ছোলা আর আলু সেদ্ধ করেছিলাম, তো সেটাকেই ভাজা করে দিয়েছি টিফিনে। তো এত মানে রোদ বেরিয়েছিল, তো রোদে তো তেমন কিছু কাজ করতে পারিনি, তো রোদের জন্য তাই এখন স্নান টান করে পুজো দিয়ে কিছু জামা কাপড় ছিল তো সেগুলোই ধুয়ে ছাদে মিলতে গেছি। যেহেতু ছাদে রোদটা ভালো লাগে, আর রোদটাও আজকে ভালোই উঠেছে, তো যেহেতু ছাদে রোদটা ভালো লাগে তো ওখানেই ওই জন্য ছাদেই যাই শুকোতে। তো এখন রোদটা দেখো প্রচণ্ড, এখন মানে বাজে দুটো বাজে এখন প্রায়। তো এখন জামা কাপড়গুলো মানে মিলে যে দিচ্ছি, মানে 1 ঘন্টার মধ্যেই শুকনো হয়ে যাবে, এত পরিমাণ রোদ বেরিয়েছে। ওই জন্য অত রোদে তো জামা কাপড় দিলে হবে না, তো তাই মানে দুটোর দিকেই দিচ্ছি, যাতে আলতো রোদটা 3টে পর্যন্ত আলতো রোদটা একটু পায়, তো তাই জন্য দিচ্ছি, চট করে শুকিয়েও যাবে। তো দেখো এখানে জামা কাপড় মিলে এসে তো এখন তো সেই বাসনগুলো ছিল কিছু, তো সেগুলো মেজে নিয়েছি, যেহেতু রোদ উঠেছিল তাই অত মানে রোদে তো ধুতে পারিনি, তো তাই এখন ধুয়ে নিচ্ছি বাসনগুলো। তো মানে যেহেতু মানে একার বাড়িতে তো সবটা নিজেকেই করতে হবে, তো আমার মানে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আসলে কি বলতো, মেয়েদের জীবনটা এরকম যে কাজ মানে কিছু হোক বা না হোক তোমাকে তোমার কাজটা মোট করতেই হবে, কিছু করার নেই। আসলে মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থটা অনেক বড়। একটা মেয়ে মানে সবার কাছে বাধ্য হয়ে চলা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করো না, সেটা করো না, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়ার লোকে খারাপ বলবে, এগুলো শুনতে শুনতেই না জীবনটা কেটে যায়। তবুও দিনগুলোর শেষে সবার চোখে খারাপ হয়ে থেকে যায়। বেশিরভাগ সময়ই মেয়েরা কাঁদে কারণে, কখনো অকারণে, কখনো নিজের জন্য তো কখনো প্রিয় মানুষগুলোর জন্য। সারা জীবনটাই উৎসর্গ করে দেয় অন্যের জন্য। তবুও মেয়েদের জানা হয় না যে সে আসলে কোন বাড়ির ফিক্সড মেম্বার।
মেয়েরা বাপের বাড়িতে 18 বছর, বড় জোর 25 বছর থাকে, কিন্তু সেখানে তার নিজের ঘর সেটা হয় না। যে বাড়িতে সে ছোটোবেলা থেকে মানুষ হয় সেখানেই সেও পর হয়ে যায়। শ্বশুর বাড়িতেও এলে কিছু করলে বলবে এটা তোমার বাপের বাড়ি নয় বা নিজের বাড়ি নয় যে তুমি নিজের মতন খেয়াল খুশি মতন চলতে পারবে। তো মেয়েদের জীবনটাই এইরকম। প্রতিটা মেয়ে, হয়তো কিছু কিছু মেয়ে ব্যতিক্রম এর থেকে, কারণ কিছু মেয়ে তো মানে কাজ করে, তো নিজের পায়ে যেহেতু নিজে চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়েছে, তো তাদের ক্ষেত্রে হয়তো সেটা ফলে না। কিন্তু আমরা যেহেতু হাউসওয়াইফ, তো আমরা তো কোথাও বাইরে কাজ করতে যাই না, আমাদের যা কাজ বাড়িতেই করতে হয়। তো পাঁচটা কথা বললেও আমাদেরকে শুনতে হয়, কারণ আমাদের কোথাও যাওয়ার জায়গা থাকে না যে আমরা মানে কিছু বললে যে আমরা চলে যাব, সে তো মানে উপায় নেই আমাদের, তো এখানেই আমাদেরকে থাকতে হবে। তো কখনো বাপের বাড়িও বলে, কখনো শ্বশুর বাড়িও বলে। অবশ্য আমার বাপের বাড়ি বলে না, যে তোমাদের আগেই বলেছি, যারা আমার ভিডিও মানে দেখেছো তারা জানো হয়তো যে আমার লাভ ম্যারেজ বিয়ে, তো আমার বাপের বাড়ি থেকে মানেনি, তো আমার সেই জায়গাটা নেই, তো আমাকে শ্বশুরবাড়িতেই থাকতে হয়। শ্বশুরবাড়িতে যদি কিছু আমাকে বলে তো সেটা আমাকে মানে মুখ বুজে শুনে নিতে হবে, কারণ সেখানে আমার তো কিছু করার থাকবে না যে আমি যে কোথাও গিয়ে বলবো যে এটা ঠিক নয় বা আমাকে এভাবে বলো না, বা আমি যে কারো কাছে দুঃখ যে প্রকাশ করব সেটাও তো আমার উপায় নেই, কারণ আমি তো আর কোথাও যেতে পারবো না। তবে হ্যাঁ, যদি নিজের স্বামী ভালো হয় তো সেখানে আর কিছু করার থাকে না। আর মানে ভগবানের কাছে অশেষ কৃপা যে আমার স্বামী খুবই ভালো, যে আমাকে মানে বোঝে অনেকটা, আমাকে অনেকটাই সাপোর্ট করে, অনেকটাই বোঝে। তো আমার মানে স্বাধীনতায় কোনোদিনও হস্তক্ষেপ করেনি, তো যেটা করতে চেয়েছি করতে দিয়েছে। বাট কিছু কিছু ক্ষেত্রে তো মানে মানে থাকে, তো সেগুলো আছে, বাট অতটাও নেই। তো আমার স্বাধীনতা আমাকে দিয়েছে। আর আমার হাজব্যান্ড সত্যি খুব ভালো, তো আমাকে আজ পর্যন্ত কিছু মানে কোনো দোষ করলেও পর্যন্ত বকে না, যদি কিছু হয় বুঝিয়ে বলে। আমি রেগে যাই, কারণ আমার অল্পতেই একটু মাথা গরম হয়ে যায়, তো আমি রেগে যাই, তোমার হাজব্যান্ড না কিছু বলে না। তো এদের জীবনটাই এরকম যে কী বলবো আর। তবুও দেখো চারপাশটাকে সামলে বেঁচে থাকতে হয়, কখনো মূল্য নেই বা কখনো মূল্যহীন হয়, তবুও তারা ভালো থাকতে চায় নিজের জন্য, তো কখনো প্রিয় মানুষগুলোর জন্য। কারণ সে মানে মেয়েদের জীবনটা কী বলতো, যে তারা মানে ভালোবেসে ফেলে, তো তারা চট করে ছাড়তে পারে না। এবার সব মেয়েদের ক্ষেত্রে হয়তো সেটা প্রযোজ্য নয়, বাট কিছু 99% মেয়েদের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, যে তারা মানে মেয়ে মানুষ মানেই একটু নরম প্রকৃতির স্বভাবের, সবাই বলে যেটা। তো তারা না চট করে অত মানে কাউকে কিছু বলতে বলতে হয়তো পারে বা রাগের মাথায় বলেও ফেলে, তো বলার পরে না তারা নিজে নিজেই দুঃখ পায়।
তো তাদেরকে সবটাই নিয়ে মানে সামলে, একটা মেয়ে মানে কাউকে রুডলি কোনো কথা বলে তো নিজেই আঘাত পাবে, তাদেরকে সব কিছু সামলেই তাকে থাকতে হয়, না হলে হবে না, তো থাকতেই হয়। তো যারা হাউসওয়াইফ আছো তারা নিশ্চয়ই বুঝবে এই কথাগুলো। তো যাই হোক, তো কয়েকদিন আমাদের তোমাদের আগেও দেখিয়েছিলাম, তো আমাদের বাড়িতে কিছু সবজি গাছ লাগিয়েছি। তো ওইগুলো মানে অনেক দিন হয়ে গেছে, ওইগুলোকে জল টল দেওয়া হয়নি, মানে যেহেতু রোদ এত পড়েছে তাই আমি ওই সবজি গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি আজকে। আজকে যেহেতু একটু টাইম পেয়েছি, তো ভাবলাম আজকে একটু জল টল দিয়ে দিই, তো গাছগুলো একটু মানে ভালো থাকবে। গাছগুলো বেশি দিন আর হবে না, তো তবুও মানে একটু যতদিন আছে একটু তো জল দিলে ভালো। তো এই যে জল দিয়ে দিচ্ছি গাছে। এখন বিকেল হয়ে গেছে, 4:30 5টা বাজে। তো মানে তবুও দেখো এখনও মানে মনে হচ্ছে না যে মানে বিকেল, দুপুরই মনে হচ্ছে প্রায়, মানে এখনও রোদ কমেনি। তো এই জন্য গাছে এই যে দেখো জলগুলো দিয়ে দিচ্ছি। এখানে টমেটো গাছ, ধনে গাছ, বেগুন গাছ সবই লাগানো আছে আমাদের। শীত মানে মানে শীতের যেসব সবজি গাছ হয় তো কিছু কিছু আমাদের বাড়িতে লাগিয়েছিলাম, ফুলকপি, ওলকপি, পালং শাক, তো সব রকমকে একটু একটু করে লাগিয়েছিলাম। আর দেখবে বাড়ির জিনিসটা মানে ভালোও লাগে, যেহেতু তুমি বাজার থেকে কিনে যেটা আনো, বাড়ির জিনিস একটা তুলে খেলে সেটা খুব আনন্দও লাগে। তো যাই হোক, এখানে আমি সব গাছেই জল দিয়ে দিচ্ছি। আমাদের একটা মানে লাউ গাছ হয়েছে সবে, তো সেটাতেও জল দিয়েছি, তোমাদেরকে পরে একদিন দেখাবো। তো সেগুলোকেও জল দিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের মানে এখানে কল আছে, বাট কলে তো এখনও জল আসেনি, পুকুর থেকে জল তুলতে হয়। তো বালতি বালতি করে না খুবই মানে কষ্ট হয়, অত পুকুর থেকে জল তুলে এনে দিতে মানে খুবই কষ্ট হয়, তাই তো রোজ রোজ আর দেওয়া হয় না। তো যেদিন মানে সময় থাকে তো সেদিনই দিই, রোজ রোজ তো আর দেওয়া সম্ভব নয়। অনেকটা দেখতেই পাচ্ছ যে পুকুর থেকে অনেকটা মানে এ থেকে জলটা তুলে আনতে হয়। আর আমাদের ঘাটটাও না অতটা ভালো নেই যে মানে ভালো করে মানে যেয়ে যে বালতিতে যে জলটা নিচ্ছে সেটা মানে রিস্ক প্রচুর নিতে হয়, কোন সময় পড়ে যাব ঠিক নেই, ঘাটটা ঠিক মতন ভালো নেই নয়। তো যাই হোক করে মানে পরে ঠিক করব, মোটামুটি এখন কাজ চলে যাচ্ছে যখন, অতটা তো আর অত মানে যে কোনো জিনিসের মানে যতক্ষণ না পড়বে ততক্ষণ তো আর বুঝবো না যে যাই হোক মানে এখন চলে যাচ্ছে বলে যেন এখন অতটা সারাবার মানে অত কারোরই চেষ্টা নেই। তো যখন একদমই ভেঙে যাবে তখন হয়তো সারাতে হবে। তো যাই হোক, এখানে জলটা দিয়ে দিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছ যে সাদা মানে বালি আছে, ওখানে ওই বালিগুলো মানে বাড়িতে রুমে পড়বে, এখনও ঢালাই হয়নি আমাদের, তো সেখানে পড়বে, এই জন্য বালিগুলোও রাখা আছে ওখানে। আর দেখো কি সুন্দর এই যে বেগুন ধরেছে গাছে সবে, মানে এটা প্রথম বেগুন ধরেছে, দেখতেও খুব ভালো লাগে, কত ফল ধরেছে দেখো টমেটো। তো এখানে ব্লগটা শেষ করছি। তো যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধে রাধে বন্ধুরা।